আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে সকাল সকাল আমরা হাঁটতে চলে আসছি। আজকে ঈদের পরের দিন। তো আমাদের মানে বেড়াইতে যাব এরকম করি নাই, তো সুন্দর ঘুরতে আসছি।
আপু আপু আপু,
তো দেখতেই পারতেছেন একটা পুকুর, সাথে কতগুলো হাঁস।
আসো, হাসির ভিডিও করি।
হাঁসগুলো দেখেন
মাছ
খাওয়া দাওয়া করতেছে। সকাল সকাল তারাও খাওয়া দাওয়া করতেছে। মেন উদ্দেশ্য আমাদের আসলে ঘুরতে আসা না, মেন উদ্দেশ্য আমাদের হলো সকালে হাঁটাহাঁটি করা। সকালে আর বিকেলবেলা হাঁটাহাঁটি না করলে শরীরটা কেমন কেমন জানি লাগে। এই জন্য সকাল আর বিকেল আমরা সবসময় হাঁটাহাঁটি করি।
হ্যাঁ,
তো সকালে হাঁটাহাঁটি করার সময় আজকে যখন আমরা আসলাম দেখি এই যে দেখেন কত সুন্দর হাঁসগুলো এই যে চলে যাচ্ছে। দাঁড়ান দেখাচ্ছি।
জব করবে কাছে।
হ্যাঁ, হাঁস নিয়ে আমরা জবা করতে পারবো না। এই যে হাঁসগুলো দেখেন, এই যে
পুকুর পাড়ে থাকলে আমরা হাঁস পালতে পারতাম।
Pack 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 করতেই আছে। তো আমরা হাঁসগুলোকে দেখতেছি, সাথে এই পুকুরে অনেক মাছও দেখা যাচ্ছে।
আমার কাছে আসিস না।
তো সব মিলে আসলে অসাধারণ লাগতেছে পরিবেশটা।
ভয় পায়
এই যে চারিদিকে
রাজ আসলে ভয় পাইছিল।
হাঁসগুলো মনে ভয় পাচ্ছে। আর এখানে কি গোবর নাকি হয়তো কালকে গরু জবা হয়েছে, তো সেই গোবরগুলো খাইতেছে।
ওখান দিয়ে এটার ভিতরে মনে হয় মাছ, কোন মাছ
এই যে হাঁস। তো এদিকে আমার ছেলে যে এই যে ধরা ধরছে আমার স্কার্ফের ওড়না, আর ছাড়বে না, ভয় পাইতেছে মনে হয়। যাও খেলা করো হাঁসের সাথে। ও মানে হাঁসগুলোকে দেখে এত ভয় পাইতেছে যে বলার বাইরে, হাঁসের সাথে খেলতেও চাইতেছে না। তো এদিকে হাঁটাহাঁটি করার সময় চারিদিকে বিল্ডিং হইলো, এই জায়গাটা অনেকটা
আবল তাবল কাম করছে।
অনেকটা সুন্দর। আয় হ্যাঁ,
উপরে ছাদ দিয়া পরে আবার বিল্ডিং করতেছে।
ওই বিল্ডিংটা দেখছেন, উপরে কাজ শেষ, উপরে কাজ শেষ, ছাদ টাদ দিছে।
টাকা পরে টাকা পাইছে মনে হয়, টাকা পাওয়ার পরে আবার কাজ করতেছে।
হ্যাঁ, পরে টাকা পয়সা পাইছে হয়তো। যাই হোক, পরিবেশটা অনেক সুন্দর।
তুলে না, তুলে না।
এই যে কিচ্ছু বলবে না, আম তাল গাছ, সাথে খেজুর গাছ। ওয়াও, কত সুন্দর সুন্দর খেজুরও হইছে।
আম্মু, ওই আম্মু, আরেকটা নদী।
হ্যাঁ, আরেকটা নদী কোথায়?
চলো,
আরেকটা নদী ওইটাই
ওই যে, ওই যে।
আরো দুই তালা করবো।
তো, একটা নদী তো, আর নদী নাই। দেখো আর নদী নেই। কোকিল ডাকতেছে, কোকিলও খুব সুন্দর করে ডাকতেছে।
এই জায়গার এখন দাম হয়ে গেছে কেন? আসো আসো পাওয়া।
কোকিলের ডাকটাও সুন্দর লাগতেছে। সকাল সকাল আসলে পরিবেশটা অনেক সুন্দর। সকালবেলা হাঁটার মজাই আলাদা। ওই যে ওইখানে কতগুলো চড়ুই পাখি কিচিরমিচির করতেছে। এই যে কত সুন্দর সুন্দর ফুলগুলো। তোমরা হাইটে আসো, আমি এখানে বসে থাকি, আমার তার হাঁটা লাগবে না। আমি হাঁটলে আমার পানির পিপাসা লাগে যাবে পরে আমার। আমি রোজা না।
এই 6টা রোজা রাখলে এক বছরের সব পাওয়া যাবে জানো।
আমার পানি পাচ্ছে না, আমি পানি খাবো না।
আমি তোমার জন্য পানি নিয়ে আসছি আব্বু।
আমার পানি পাচ্ছে না।
হাই হাই, পুকুরটা শুকাই গেছে, পুকুর আছিল না।
আবার আম ধরে না, এই গাছগুলোতে আম ধরতো, আমরা কত আসতাম।
এই গাছের কত আম খাইছি আমি,
মানুষের টুকা টুকা পায়রা পায়রা নিত আম।
এবার আম ধরেই না এই জন্যে।
ছোট থেকে আমরা আগে।